ধরনের ধাবাকা না করলে কোনো কিছু সম্ভব হয় না এই জন্য একটা ছোট্ট একটা পদক্ষেপ আন্দোলন না হলে কোনো কিছু সমাধান হয় না মানুষ কিভাবে এরকম নির্মম হতে পারে মাথা মাথাঘাটে সারা দেশে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে এইচএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশের পর আজ ষোলোই অক্টোবর ফলাফল ঘোষণার সঙ্গে সঙ্গে দেশের বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভে ফেটে পড়েছে তাদের দাবি সরকারই ভালো ছিল এই সরকার আসার পর দেশের শিক্ষা ব্যবস্থার অবস্থা ভয়াবহ আকার ধারণ করেছে এবং তাদের অভিযোগ তাদেরকে ইচ্ছাকৃতভাবে ফেল করানো হয়েছে রাজধানী ঢাকা ঢাকাসহ চট্টগ্রাম রাজশাহী খুলনা সিলেট রংপুর এবং

প্রতিবাদে উত্তাল তরুণ প্রজন্ম তাদের দাবি এই দুর্নীতিগ্রস্ত অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে ক্ষমতা থেকে সরে দাঁড়াতে হবে না হলে আমরা মাঠ ছাড়বো না শিক্ষার্থীরা অভিযোগ করেছে গেল সতেরো বছরে কখনো এমন অশ্বস্ত অনৈতিক এবং বিতর্কিত ফলাফল দেখা যায়নি পূর্ববর্তী সরকারগুলোর সময় শিক্ষার্থীরা নিজেদের যোগ্যতার ফল পেয়েছে কিন্তু অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে শিক্ষা ব্যবস্থায় নেমে এসেছে চরম বিশৃঙ্খলা দুর্নীতি এবং অব্যবস্থাপনা